আর সবারকার মনে একটা বিদায়ের বেদনার সুর। তো আজকে মা চলে যাচ্ছে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। তো মা বেশ চার দিন ছিল, সবার খুব মনে আনন্দ ছিল। তো মা আবার আসবে, মা তুমি এসো, এটা বলেই আমরা মাকে বিদায় জানালাম। তো আমি আজকে যাচ্ছি ঠাকুর দেখতে, কেন তোমরা জানো যে আমার বা বরের একটা গাড়ি আছে টোটো। তো পুজো কটা দিন এখন ওটাকে নিয়ে খুব ব্যস্ত ছিল, তাই আমি আর প্রেশার দিইনি। তো আজকেই চললাম, একটু ফ্রি হয়েছে তাই যাচ্ছি আজকে ঠাকুর দেখতে। তো তোমরা আমার সাথে থাকো, আমার সাথে ভিডিওটা দেখো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। তবে আমি সব ঠাকুর দুর্গাপুরে একদিনে তো দেখা সম্ভব হয় না, দুর্গাপুরে অনেক বড় এরিয়া, অনেক দূরে দূরে ঠাকুর হয়। তো আমার বাড়ির সামনে সামনে যে কটা হয় আমি সে কটাই দেখবো, আর তোমাদেরকেও আমি সেই ভিডিওটাই দেখাবো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর আমি তনুজা, নামটা তোমাদেরকে বলেই দিলাম, আর না বললেও তোমরা আমার চ্যানেলে গেলেই আমার নামটা তো তোমরা পেয়েই যাও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসব।